জানুয়ারিতে সবশেষ ব্রাইটনের কাছে হারের পর টানা ৫ ম্যাচে জয় পেয়েছে Manchester United. একে একে রেড ডেভিলদের কাছে ধরাশায়ী হয়েছে রেঞ্জার্স, ফুলহ্যাম, বুখারেস্ট, সবশেষ ক্রিস্টাল প্যালেস। টানা ৪ জয়ে আত্মবিশ্বাস আর স্বস্তির বাতাস আপাতত বইছে Manchester United শিবিরে। মৌসুম জুড়ে মিশ্র সময় পার করা রেড ডেভিলদের সামনে এবার প্রিয় আসর fa cup. গেল মৌসুমে এফএ কাপে নিজেদের ১৩তম শিরোপা জয় করেছিল ইউনাইটেড। ওয়েম্বলির সে ফাইনালে তাদের দাপটে চূর্ণ হয়েছিল সে সময় উড়তে থাকা Manchester সিটি। নিজেদের প্রিয় আসর নিয়ে সতর্ক রেড ডেভিল। চতুর্থ রাউন্ডে ইউনাইটেডের সামনে চ্যালেঞ্জ লেস্টার সিটির। EPL অবনমন অঞ্চলে আছে ফক্সেস। ২৪ ম্যাচে মাত্র ১৭ পয়েন্ট তাদের দখলে। সমান ম্যাচে ২৯ পয়েন্ট নিয়ে আমোরিমের ইউনাইটেড আছে ১৩তম স্থানে। ম্যাচটা আরও একটা কারণে আলোচনায় সমর্থকদের কাছে। লেস্টার সিটির কোচ হয়ে আবারও ওল্ড ট্রাফোর্ডে পা রাখছেন রুড ভ্যান নিস্টলরয়। ম্যানচেস্টার ইউনাইটেডের সাবেক এই স্ট্রাইকার মৌসুমের শুরুতে অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে কাজ করেছিলেন রেড ডেভিলদের সঙ্গে। সে সময় লেস্টারকে হারানোর সুখস্মৃতিও আছে ইউনাইটেডের। তাই সাবেক ক্লাবের বিপক্ষে বর্তমান ক্লাবের লড়াই ভিন্ন মাত্রা যোগ করেছে এ ম্যাচে। লেস্টার সিটির ম্যাচের আগে বড় দুঃসংবাদ ম্যানচেস্টার ইউনাইটেডে। ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে খেলা ম্যাচে এসিএল ইনজুরিতে পড়েন লিসান্দ্রো মার্তিনেজ। ইনজুরিতে লম্বা সময়ের জন্য মাঠের বাইরে চলে গেছেন এই আর্জেন্টাইন। পুনর্বাসনের মধ্যেই আবারও ইনজুরিতে পড়া লুক শ থাকবেন সাইড বেঞ্চে। অভিষেকের অপেক্ষায় আছেন জানুয়ারিতে দলে যোগ দেয়া প্যাট্রিক ডোরগু। সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে এটি দু দলের ১৪০তম সাক্ষাৎ। এর মধ্যে ম্যানচেস্টার ইউনাইটেডের জয় আছে ৭২ ম্যাচে, লেস্টার সিটি জিতেছে ৩৬টি ম্যাচ, ৩১টি ম্যাচ হয়েছে ড্র। এদিকে পার্ক দে প্রিন্সেসের লিগ শিরোপা নিজেদের আরও কাছে আনতে মাঠে নামবে পিএসজি। তাদের সামনে টেবিলের তিনে থাকা মোনাকো। ২০ ম্যাচে ৫০ পয়েন্ট নিয়ে শিরোপা প্রায় দখলে নিয়ে রেখেছে প্যারিসিয়ানরা। নিজেদের মাঠে মোনাকোকে কোনো সুযোগ দিতে চায় না প্যারিস সেন্ট জার্মেই। পিএসজির মতো bundesliga য় এবার একক আধিপত্য বায়ার্ন মিউনিখের। ২০ ম্যাচ শেষে ৫১ পয়েন্ট নিয়ে শিরোপার স্বপ্ন দেখছে তারা। ওয়েডার ব্রেমেনকে হারিয়ে সে পথ আরও মজবুত করার লক্ষ্য ভিনসেন্ট কোম্পানির দলের। গেল মৌসুমের ভুল এবার আর করতে চায় না রেকর্ড চ্যাম্পিয়নরা। তাই তো প্রতিটি ম্যাচই ফাইনালের মতো গুরুত্বপূর্ণ ভিনসেন্ট কোম্পানির কাছে। পারভিন আক্তার, সময় সংবাদ।